নমস্কার বন্ধুরা, Sahaj Path A to Z YouTube চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজকে আমি দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়ন 2024-এর প্রথম শ্রেণীর ক্ষমতা এই প্রশ্নপত্র নিয়ে হাজির হয়েছি। দেখো, এবারে প্রশ্ন এসেছিল, একে আছে নিচের কোনগুলি গাছের অংশ লেখো। ফুল, ফুল হচ্ছে গাছের অংশ, তাই দেখো কয়ে আমি লিখেছি ফুল। তারপরে হচ্ছে মেষ, মেষ গাছের অংশ নয়, তাই এটা লিখবো না। আরশোলা, এটাও গাছের অংশ নয়, তাই এটা লিখবো না। মাছ, মাছও গাছের অংশ নয়, তাই এটা লিখবো না। শাখা গাছের অংশ, তাই এটা লিখেছি। কাদা গাছের অংশ নয়, তাই লিখিনি। ফল গাছের অংশ, এটা আমি এখানে লিখিনি কারণ এখানে আরও এক্সট্রা আরও দুটো আছে। দেখো পাতা গাছের অংশ, তাই আমি পাতা লিখেছি। বাঁশ গাছের অংশ নয়, তাই লিখিনি। মূল হচ্ছে গাছের অংশ, তাই মূল লিখেছি। এরপরে দুই আছে মেক ফোর ওয়ার্ডস, চারটে শব্দ বানাতে বলেছে, তার মধ্যে একটা করে দিয়েছে। দেখো ডান বাঁদিকে একটা বক্সের মধ্যে বিভিন্ন লেটার ছড়ানো আছে এবং তাই দিয়ে ওয়ার্ড বানাতে হবে। যেমন আমি বানিয়েছি fan, F B D bed, N I B nib, N U T nut. এর পরের পৃষ্ঠায় আছে দেখো তিনে হচ্ছে ঝুড়ি থেকে কথা খুঁজে ফাঁক ভরাট করো। কয়ে আছে ঘড়িতে ড্যাশ করে 11টা বাজলো। দেখো নিচে একটা ওভাল বা ডিম্বাকৃতির একটা বক্সের মধ্যে দেওয়া আছে চকচক, মরমর, চটপট, ঢং ঢং, চটচট। ঘড়িতে ড্যাশ করে 11টা বাজলো, ঘড়িতে ঢং ঢং করে 11টা বাজলো। ডালটা ড্যাশ করে ভেঙে গেল, ডালটা মরমর করে ভেঙে গেল। পিতলের ঘটি মাজার পর ড্যাশ করছে, চকচক করছে। ড্যাশ তৈরি হও, চটপট তৈরি হও। এরপরে দেখো চারে আছে লাইনটি পড়ে পাখির নাম লেখো। কয়ে আছে বকম বকম ডাকি দানা খুঁটে খাই, কি হবে? পায়রা। ক্ষয়ে আছে আমার মাথায় ঝুঁটি, বড় লেজে রঙিন পালক গোঁজা, আমি কে? ময়ূর। গয়ে দেখো ফুরুত ফুরুত করে উড়ি, ছোট আমি ঘুলঘুলিতে বাস, কে আমি? চড়ুই। এরপর পাঁচে দেখো make words and fill in the blanks, মানে এলোমেলো করে সাজানো আছে দেখো ওয়ার্ডগুলো, যেগুলো ব্র্যাকেটের মধ্যে আছে সেগুলোকে ঠিকভাবে সাজিয়ে শূন্যস্থান পূরণ করতে বলেছে। এতে আছে I have a red, double L আছে A B ball, I have a red ball, আমার একটি লাল বল আছে।
বিয়ে দেখো ATC, এটা হবে ক্যাট, ক্যাট লাইকস মিল্ক, বিড়াল দুধ পছন্দ করে। সি আছে DEHN, এটা হবে হেন, লেজ অ্যান এগ, মুরগিটি একটি ডিম পেড়েছে। এই ছিল আমাদের সংযোগ স্থাপনের সক্ষমতার আলোচনা। আজকে তাহলে এইটুকুই থাক, আবার পরের দিন নতুন কোনো ভিডিও নিয়ে হাজির হব। আমাদের চ্যানেলটিকে ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলবে না। আর এরকম নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো ও পাশে থাকা বেল আইকনটি প্রেস করো।